আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। তো আজ বুধবার, আমার এখানে এখন বাজে সকাল সাড়ে আটটা। আজ আমি যাইনি আয়াতকে স্কুলে নিয়ে, ওর বাবা গিয়েছে। তো এই যে সকাল সকাল ওয়েদারটাও অনেক খারাপ, বৃষ্টি হয়েছে রাতে, সকালে উঠে দেখি হ্যাঁ বৃষ্টি বৃষ্টি ভাব। আর এই যে আমার জানালা থেকে দেখা যাচ্ছে এই গাছটা, গাছের পাতাগুলো হচ্ছে পুরা গাছটা সবুজে ভরে যাবে। তো এই যে অনেকদিন পরে একটা ইউটিউবে ব্লগ দিচ্ছি, আশা করি আমার পুরা ভিডিওটা দেখবেন। তো এইদিকে আমি সকাল সকাল শুটকির ভর্তা বানিয়েছি ঝাল ঝাল করে। আজ রুমা ভাবির বাসায়, কাজল ভাই ভাইয়ের বাসায় আমাদেরকে আজকে মানে ভর্তা পার্টি হবে, সেটা হচ্ছে বাদশা ভাবির পক্ষ থেকে। তো বাদশা ভাবি অনেক কিছুই নিয়ে আসবে, ভাবি মানা করেছে কিছুই নিতে না, কিন্তু তারপর আমার মানে মন চাইলো যে একটু ভর্তা নিই, তো আমি এখানে শুটকির ভর্তা করতেছি আর ডিম ভাজি নিয়ে যাব। আর এটা পুরাই প্রোগ্রামটা হবে কাজল ভাইয়ের বাসায়, বাদশা ভাবির পক্ষ থেকে। তো এখানে সব ভাবিরা আমরা একসাথে আজকে একটু ভর্তা পার্টি করব। তো এই তো আমার ভর্তা কমপ্লিট হয়ে গেছে। তো এদিকে তো এই যে আমি কিন্তু শপে চলে আসছি, আমার এখানে অলরেডি সাড়ে এগারোটা বাজে। বাসায় মানে খুব তাড়াহুড়া করে কাজ করছি। এখানে স্নেহার খাবার নিয়ে আসছি, ও পোলাও আর গরুর মাংস খাবে, তো ওর জন্য এটা নিয়ে আসছে। ওর তো চারটা পর্যন্ত ক্লাস, এটা ওর বাবা এখন দিয়ে আসবে। আর ওর বাবার খাবার এই যে, ওর বাবার খাবারটাও দিয়ে গেলাম। এই যে এখানে ওর বাবার জন্য গরুর মাংস, ডাল ভুনা, ভাত, শুটকির ভর্তা, ডিম ভাজি, বাস। আর এদিকে যে একটা বক্সে আমি শুটকির ভর্তা ডিম ভাজি নিয়ে নিছি, এটা ভাবি বাসা নিয়ে চলে যাব। সাড়ে এগারোটা বাজে, আমার হাজবেন্ড বাইরে গেছে, আমারে দেখেই আমি বলছি আমার জন্য একটা কাফি নিয়ে আসো, সকালে আজকে চা খাওয়া হয় নাই, তো সে কাফি আনতে গেছে। তো এই তো কাফি খেয়ে তারপর বারোটার দিকে ভাবির বাসায় চলে যাব, রুমা ভাবির বাসায়। তো এদিকে আমি বলছি শুধু কাফি আনতে, সে বিরসও নিয়ে আসছে, যে খাওয়া একটা বিরস খাও। বিসমিল্লাহ। হুম, বিরস আর কাফি। সকালে চা খাওয়া হয়নি আজকে। তো আমার এখানে এখন বাজে দুপুর দেড়টা। আমি রুমা ভাবির বাসায় চলে যাচ্ছি। অলরেডি সব ভাবিরা চলে আসছে আলহামদুলিল্লাহ। আমার দোকান থেকে তো আর বাসা বেশি দূরে না। তো এই যে ভাবির বাসায় আসার পরে দেখি মানে মাশাআল্লাহ এত কিছু করেছে আজকে। সম্পূর্ণ ভর্তা পাটিটা হচ্ছে বাদশা ভাবির পক্ষ থেকে। বাদশা ভাবি এখানে দশ রকমের ভর্তা এনেছে, তারপরে রুমা ভাবি আবার এখানে বানিয়েছে এই যে চার রকমের ভর্তা, আর আমি তো ডিম ভাজি আর শুটকির ভর্তাটা নিয়ে আসছি। আলহামদুলিল্লাহ এত কিছু করেছে, মানে কি বলবো, সব কিছু হচ্ছে আজকে পুরা ভর্তা পাটিটা বাদশা ভাবির পক্ষ থেকে।
জ্ঞান হয়েছে না গো?
হ্যাঁ, গ্রান বেরিয়েছে প্রত্যেকটা জিনিস অনেক সুন্দর। আমি এই যে
কিছু মনে করে না, একটু হাত দিয়ে নিয়ে নি, কিছু করার নাই।
না না, আর্ধাই নাও, আর্ধাই নাও।
এটা বলতে হয় কেন? এ আদিসা কোনটা রে?
এই যে
ওই যে ওই আর ওই ওই আর ওই।
কেন কেউ তো
হাতে হাত দেয় না, এই জন্য হাত দিয়ে নিয়ে নিচ্ছি। তো তোদের চামচের অপেক্ষা কত সময় করবো?
ভাবি এত বাদ দিছেন কি একসাথে খাইতে পারলেন নি? দাঁড়ান আমি কমাইতেছি।
এভাবে কাজে করতে না।
হ্যাঁ, কাজের ভাত গেলাম হইছে বোন, দোয়া করি।
হ্যাঁ, হুম।
গ্রান বেরিয়েছে আর প্রত্যেকটা ভর্তা মজা হইছে।
ভাবি তুমি কইছি আমার গুরু আমি খাইতাম না ভাবি, আমি আগেই কইছি।
আবার আরেকদিন পাত গরমের ভিত্তি বুঝছো
আর আমি
না ভাই, আমি সত্য কথা, আমি সবার তোর আমি তুমি আর এইভাবে আর এভাবে ভিডিও না আমি কইতাম কেন বার্তা ওর অনেক আছে, সমস্যা না, খাইতে পারবা।
না, হ্যাঁ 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 বলছি।
কইছি সবার কাছে আসি, আমারে কইছি নুপুর বাড়ি ফোন দিছি, নুপুর বাবির একটা ফোন দান দরকার।
হ্যাঁ বাবু তুমি
ভাবি ভালো করছে, সব ভর্তা উঠাই রাখ। ভাবি এটা নুপুর ভাবি বেচারে আইবো না, না বেচারে আইবো না, বাইরে তো দেখো কিছুই পাইবো না, সবাই খাইতে লইলে বোঝেন না, এলা আপনারা খান সমস্যা নেই।
হ্যাঁ থাক, উড়ে রাখেন। ভাবি কি ভিডিও করতেছে খাইতেছে আগে
আর কি বাকি আছে?
বোন ভাত লয়া খা, ভাত আছে অনেক।
তো এদিকে ভাবি আবার খাওয়ার পরে সেমাই রান্না করছে, এত মজা হয়েছে ভাবি সেমাইটা। আমি ঈদে শুধু রান্না করেছিলাম আমি রসমালাই আর পুডিং, সেমাই রান্না করি নাই। তো যে কারণে আজকে হঠাৎ করে ভাবির বাসায় সেমাইটা খাওয়ার পরে ডাবল করে খাইছি আমি, অনেক মজা হয়েছে ভাবির সেমাইটা। এইদিকে তো সবাই আড্ডা মারতেছি, কথা বলতেছি। আসলে খাওয়া দাওয়া থেকে সবচেয়ে বেশি হচ্ছে যে আমরা বসে সবাই আড্ডা মারতেছি, কথা বলতেছি। এর মাঝে আলহামদুলিল্লাহ ভাবি আবার চা করে নিয়ে আসলো একটা চা পাটি,
চিয়ার্স।
চা পাটি। তো আমার এখানে এখন বাজে সাড়ে তিনটা। তো আমি আয়াতকে আনতে চলে যাচ্ছি। আজকে স্নেহার ক্লাস হচ্ছে চারটা পর্যন্ত, আমার হাজব্যান্ড চলে গেছে সব বন্ধ করে একটা কাজে, যে কারণে আয়াতকে আজকে আমার আনতে হবে। আয়াতকে নিয়ে ডাইরেক্ট উপরে উঠে যাব, আজকে আর শপে আসা হবে না। তো এদিকে আলহামদুলিল্লাহ সব কিছু মিলিয়ে আজকে খুব সুন্দর একটা দিন গেল, মানে সবার সাথে বসে খাওয়া দাওয়া, আড্ডা দেওয়া, সব কিছু মিলিয়ে। তো আজকে তো আমার ছোট্ট একটা ভিডিও আপনাদের সাথে শেয়ার করেছি। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফিজ।